আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আপনি রাতে ঘুমানোর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই তিনটি ইস্তেগফার পাঠ করুন। ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর পূর্বে এই ইস্তেগফারগুলি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাতে ঘুমানোর পূর্বে কোন তিনটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং মৃত্যুর পর আপনাকে বিনা হিসাবে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন, সেই তিনটি ইস্তেগফার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার ও উপকার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নিব। ইস্তেগফার পাঠ করলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় এবং বান্দাকে কি কি পুরস্কার দান করেন সে সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু গুরুত্বপূর্ণ ফজিলত ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশো পনেরো। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। সম্মানিত ভিউয়ার্স, কোনো ব্যক্তি যদি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহগুলি নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল এমন একজন ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি গুনাহ করত, তারপর তওবা করত, সে পুনরায় আবার গুনাহ করে ফেলত, তারপর আবার সে তওবা করত। এভাবে সে বারবার গুনাহের কাজে মশগুল হয়ে যেত এবং বারবার তওবা করত। এরূপ করতে থাকা ব্যক্তির কি অবস্থা হবে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার কর্তব্য হচ্ছে সর্বদা তওবা ইস্তেগফার পাঠ করতে থাকা, কেননা সর্বদা তওবা ইস্তেগফারে অব্যাহত থাকলে শয়তান গুনাহ করাতে ব্যর্থ হয়ে যায়। ফলে শয়তান বলতে থাকে, এ ব্যক্তিকে সর্বদা গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম, সুতরাং ওই ব্যক্তি ধীরে ধীরে গুনাহের কাজ থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাত যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনাও করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমাও করে দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। সহি মুসলিম হাদিস নং সাতাশশো আটচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল বান্দার দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক। তবে যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তওবা ইস্তেগফার করে, তারাই আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। আল্লাহ তাআলা তাদেরকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। মানুষ গুনাহ করে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়েই মানুষ গুনাহ করে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি গুনাহ করার পর খাঁটি দিলে তওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে ইনশা আল্লাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার তওবা কবুলের জন্য আল্লাহ তাআলা একটি দরজা খোলা রেখেছেন যার প্রশস্ততা হচ্ছে সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কেয়ামত পর্যন্ত এই দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামে তিরমিজি। সুতরাং বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পূর্বের নবীদের উম্মত যারা ছিল তাদেরকে তওবা ইস্তেগফার করতে হলে একটি নির্দিষ্ট স্থানে যেতে হতো অথবা একটি নির্দিষ্ট সময়ে তওবা ইস্তেগফার করতে হতো। কিন্তু আমরা শেষ নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সম্মান মর্যাদা দিয়েছেন যে আমাদেরকে গুনাহ করার পরে তওবা ইস্তেগফার করার জন্য, ক্ষমা প্রার্থনা করার জন্য কোনো নির্দিষ্ট স্থানে যেতে হবে না, এমনকি কোনো নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে না। বরং আমরা যখনই যে অবস্থাতেই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তবে তওবা ইস্তেগফারের অনেকগুলি দোয়া রয়েছে, তার মধ্যে থেকে বিশেষ ফজিলতপূর্ণ কিছু তওবা ইস্তেগফারের দোয়া রয়েছে। সেগুলি যদি আমরা নিয়মিত পাঠ করি এবং বিশেষ সময়ে পাঠ করি, তাহলে ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গুনাহের কাজ করতে থাকলে মানুষের হৃদয় তথা অন্তর কঠোর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। অতপর যখন সে গুনাহের কাজ পরিহার করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে ও তওবা ইস্তেগফার করে, তখন তার অন্তর দাগমুক্ত, গুনাহমুক্ত, পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। জামে তিরমিজি হাদিস নং তেত্রিশশো চৌত্রিশ। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। অর্থাৎ শয়তান মানুষের শিরা উপশিরায় বিচরণ করে মানুষকে ধোঁকা দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে। সহি বুখারী হাদিস নং বারোশো অষ্টাশি।
কারণ শয়তানকে যখন আল্লাহ তাআলা আদমকে সিজদা করতে বলেছিল, তখন শয়তান অস্বীকার করেছিল, ফলে আল্লাহ তাআলা তাকে হালাক করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। সে কারণে শয়তান বলল, যেহেতু আপনি আদম সন্তানের কারণে আমাকে পথভ্রষ্ট করেছেন, ধ্বংস করেছেন, সে কারণে অবশ্যই আমি তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব। তারপর অবশ্যই আমি তাদের কাছে তাদের সামনের দিক থেকে, তাদের পেছন দিক থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে উপস্থিত হব। সর্বদিক থেকে উপস্থিত হয়ে আমি তাদেরকে ধোকা দিতে থাকব, আর আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাব না। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা আরাফ আয়াত নং চোদ্দ থেকে সতেরো। সুতরাং আমাদেরকে সব সময় সর্বাবস্থায় শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে থাকতে হবে এবং আমাদেরকে গুনাহের কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণেই তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনানে ইবনে মাজা হাদিস নং চার হাজার বাইশ। অর্থাৎ মানুষ যখন গুনাহের কাজ করে তখন আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, তার সুখ, শান্তি, মান সম্মান, ইজ্জত, মর্যাদা, টাকা পয়সা, ধন সম্পদ ছিনিয়ে নেয়। আর যখন সে আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তার মান সম্মান, ইজ্জত, মর্যাদা, তার টাকা পয়সা, ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অভাবনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব রাতে ঘুমানোর পূর্বে যে তিনটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং মৃত্যুর পর আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তিন নম্বর ইস্তেগফারটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, তিনটি ইস্তেগফারের মধ্যে থেকে প্রথমটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার অপরাধ ক্ষমা করো, আমার গৃহ প্রশস্ত করো এবং আমার কামাই রুজিতে বরকত দাও। আমিন। জামিয়া আস-সাগীর হাদিস নং বারোশো পঁয়ষট্টি। দুই নং ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা।
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে বিছানায় গিয়ে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবে, তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার রাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ। আর তিন নম্বর ইস্তেগফারটি হচ্ছে ইস্তেগফারের রাজা, অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার। এই ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে একবার ও সন্ধ্যায় একবার এই ইস্তেগফারটি দৃঢ় বিশ্বাসের সঙ্গে পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন এবং সে ব্যক্তি ওই দিন রাতে কিংবা দিনে ইন্তেকাল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি ইস্তেগফার পাঠ করে গুনাহ থেকে পবিত্র হয়ে মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।